বন্ধুরা, আমার শরীরে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন একই ডিজাইনের ব্লাউজ আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই ব্লাউজের কাটিং এর ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। যে ব্লাউজটা কেটেছিলাম একইভাবে আস্তর কেটে নেবেন যদি আস্তর লাগাতে চান, কিন্তু আমি এখানে আস্তর লাগাবো না, তার জন্য আস্তর কিন্তু এখানে নিলাম না। এবার দেখুন সেলাই করার সময় বাস্ট পয়েন্ট একেবারে বরাবর রাখবেন। বাস্ট পয়েন্ট বরাবর রেখে বাস্ট পয়েন্ট থেকে আপনি এই মিডলের অংশ থেকে সেলাই করে নিচের দিকে নিয়ে আসুন, বা যদি মনে করেন উপরের দিকে নেবেন বগলের দিকে, তাও কিন্তু আপনি সেলাই করে নিতে পারেন। যেভাবে আপনার সুবিধে হয় আপনি ঠিক সেভাবে কিন্তু এখানে সেলাইটা করতে পারেন। তবে আস্তর লাগাতে হলে আগে থেকে আস্তরটা কিন্তু লাগিয়ে নেবেন। পেছনের পাটে টিকেনটা দিয়ে দেবো, তাহলেই হবে। পেছনের পাটে এখানে আর কিছুই করতে হবে না। তাহলে চলুন সেলাই করি। এবার দেখুন সামনের পাটের প্রথমে আমি সেলাইটা করে নিলাম। এবারে সেলাইটা করার পর দেখুন এখানে নিচের দিকে সামান্য একটুখানি বাড়তি হলো, পরে সেটা কেটে নেব। এখন আমি এভাবে রেখে দেব। এবার দেখুন বগলের দিকে আমার সামান্য একটুখানি বেশি হলো, পপটা কতটা সুন্দর হলো দেখেছেন। এখানে সামান্য একটুখানি বাড়তি হলো, এই বাড়তিটাকে আমি কেটে বরাবর করে নেব। যখনই বগলের দিকে একটু বাড়তি হবে তখন সেটাকে আপনারা কেটে বরাবর করে নেবেন। হয়তো সব ভিডিওতে আমি বলি না, বলতে ভুলে যাই, কিন্তু নিজে থেকে সেটা আপনি করে নেবেন। এবার এই সেলাইটা দেওয়ার পর বগলের দিকে আপনি চেপে আরেকটা সেলাই দেবেন। চাইলে আপনি কাটিং করার সময় কিন্তু এখানে চেপে আপনি কাটিংটা করতে পারেন, কিন্তু কাটিং করার সময় খুব কম করি, কারণ যদি কোনো কারণবশত ভুল হয় তাহলে সেখানে কিন্তু কাপড়টা বাড়াতে পারবো না। তো এখানে চেপে সেলাই দিলে কি হয়, বগলের দিকে যে এক্সট্রা কাপড়গুলা কুচকে থাকে সেগুলা থাকবে না। আর এখানে দেখুন আরেকটা টিকেন দেব, তাহলে বিগ সাইজ ব্লাউজের ক্ষেত্রে ফিটিংসটা খুব ভালো হয়। আর এখানে দেখুন কি করব, টিকেনটা দেওয়ার আগে এখানে আমি হাফ ইঞ্চি টিকেন দেবো 2 ফোল্ড করে, কিন্তু আমাকে বাস্ট পয়েন্ট থেকে এই জায়গা থেকে 1.5 ইঞ্চ ছেড়ে দিয়ে তারপর কিন্তু আমাকে সেলাইটা করতে হবে। মনে রাখবেন যদি বগলের দিকে আপনি চেপে সেলাই না করেন তাহলে কিন্তু বগলটা ফুলে থাকবে। এবার টিকেনটা দেওয়ার পর দেখুন দুটো টিকেন কিন্তু বরাবর হতে হবে, বরাবর না হলে ফিটিংসে কোনো সমস্যা হবে না, শুধু দেখতে ভালো লাগবে না বলে আমরা এখানে সেলাই দিয়ে থাকি। মানে সেলাইটা করার পর একটু চেক করে বরাবর হলো কিনা, যদি বরাবর না হয় তাহলে সেলাইটা খুলে টিকেনটা খুলে আবার বরাবর করে তারপর হুক পট্টি হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব। তবে এখানে এখন হুক পট্টি হুকের ঘরের পট্টি লাগাবো না ভিনেক বলে। প্রথমত সামনের পার্ট এবং পেছনের পার্ট নিয়ে শোল্ডার এখানে আগে জয়েন করব। শোল্ডার জয়েন করার পর আমরা এখানে হুক পট্টি হুকের ঘরের পট্টি লাগাবো। যখনই ভি নেক হয় তখন আপনি এভাবে সেলাই করবেন, তাহলে দেখবেন ব্লাউজের ফিনিশিং খুব সুন্দর হবে, দেখতেও ব্লাউজ ভীষণ ভালো লাগবে। একটা দিকে শোল্ডার কিন্তু আমার সেলাই করা হয়ে গেল, দ্বিতীয় দিকে শোল্ডারটা আমি সেলাই করে নেব। দেখুন শোল্ডার সেলাই করা হয়ে গেল। এবার গলার পট্টি নিলাম। তবে গলার জন্য আপনি অবশ্যই কিন্তু উরেপ কাপড় নেবেন, উরেপ কাপড় না নিলে গলার ফিনিশিং কখনোই কিন্তু ভালো হবে না। তো দেখুন এখান থেকে পট্টিটা সেলাই করার সময় আপনি কোনো তাড়াহুড়ো করবেন না, কোনো টান রাখবেন না।
একেবারে আস্তে আস্তে করে সেলাই করবেন। তাছাড়া যদি আপনি আস্তর ছাড়া কোনো ব্লাউজ সেলাই করেন, সেক্ষেত্রে ব্লাউজ করার সময় লক্ষ্য রাখবেন আপনি যেন কোনো টান না রাখেন, একেবারে আস্তে আস্তে করে এখানে সেলাই করবেন। তাহলে দেখবেন গলার পট্টি আপনার কখনো কুচকে থাকবে না। অনেকে সেলাই করার পর ফিনিশিং হয় না, কুচকে থাকে, দেখতে ভালো লাগে না। তো সেই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে আপনার ব্লাউজ একেবারে পারফেক্ট হবে। দেখুন গলার পট্টিটা সেলাই করার পর আপনার মেন কাজ থাকে আপনি পট্টির ভেতরের দিকে কাট কাট লাগিয়ে তারপর এটাকে ভেতরের দিকে ফোল্ড করবেন। পেছনের দিকে এখানে রাউন্ড আছে, তাহলে পেছনের দিকে আমি আগে কেটে নেব। আর সামনের দিকে খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা হালকা দিয়ে দেবেন, কারণ সামনে ভি নেক, তার জন্য সামনে একটুখানি দিলেও হবে। তবু আমি এখানে দেখুন যে জায়গাতে হালকা একটু রাউন্ড আছে সামনে, সেখানে কিন্তু আমি হালকা কাট কাট লাগিয়ে নিলাম। তো একটা দিকে লাগালে হবে না, দুদিকে কিন্তু কাট কাট লাগাতে হবে। এবার এই কাট লাগানোর পর পট্টির উপর দেখুন এইভাবে ফোল্ড করে আরেকটা সেলাই করবেন। যখনই আপনি এই সেলাইটা করবেন তখনই দেখবেন আপনার গলার যে পট্টি আপনি লাগিয়েছেন তার ফিনিশিং ভালো হবে। তা না হলে কিন্তু গলার পট্টির ফিনিশিং কখনোই ভালো হবে না। আপনি যখন এটাকে ভেতর দিকে ফোল্ড করবেন তখন কেমন একটা কুঁচকে থাকবে, দেখতে একেবারে বাজে লাগবে। আর এই সেলাইটা করার সময় একেবারে জয়েন্টের মুখোমুখি করে সেলাই করবেন, কিন্তু পট্টিতে সেলাই করবেন, ব্লাউজের কাপড়ে নয়। এবার দেখুন চাইলে আপনি এখানে এইভাবে ফোল্ড করে এটাকে সেলাই করে নিতে পারেন, বা চাইলে আপনি সরাসরি মেশিনেও সেলাই করতে পারেন। তবে মনে রাখবেন যদি সিঙ্গেল কালারের ব্লাউজ হয় তাহলে কিন্তু মেশিনে আপনি সেলাই করবেন না। আর যখন এরকম প্রিন্টের বা এরকম ডিজাইনের কাপড় হবে তখন মেশিনে সেলাই করে নিলেও দেখতে খারাপ লাগবে না, কারণ বোঝাই যাবে না। কিন্তু যখন কাস্টমারের জন্য করবেন তখন কিন্তু কখনোই মেশিনে সেলাই করে দেবেন না, চেষ্টা করবেন হেম করার জন্য, তাহলে কাস্টমার খুশি হবে, তা না হলে কিন্তু কাস্টমার কিন্তু অখুশি হবে। তো আমি এখানে দেখুন সরাসরি মেশিনে সেলাই করে নিচ্ছি, যেহেতু ব্লাউজের ডিজাইনটা এমন তার জন্য আমি এখানে সরাসরি সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণ ব্লাউজের সেলাইটা কিন্তু আমি কমপ্লিট করে নেব। তো বন্ধুরা এখানে আরেকটা কথা বলে দিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমি এইভাবে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তাছাড়া আমার কোনো ভিডিওতে শুধুমাত্র ভিউর জন্য কাজ করা হয় না, যেটা সঠিক তথ্য থাকে সেটাই কিন্তু সূত্র অনুসারে আপনি দিয়ে থাকি। আপনি একবার অবশ্যই আমার পদ্ধতিতে ব্লাউজ পরে দেখবেন, আপনার ব্লাউজের ফিটিংস ভালো হয় কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আপনার ব্লাউজ কখনোই খারাপ হবে না। তো গলার পট্টি কিন্তু এখানে সেলাই করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এখানে গলার পট্টিটা আমার এখানে সেলাই করা হয়ে গেল। হালকা একটু আয়রন করলে এখানে দেখতে কিন্তু আরো ভালো লাগবে। তাছাড়া আস্তর থাকলে দেখতে আরো ভালো লাগতো, যেহেতু আস্তর নেই তার জন্য একটু দেখতে হয়তো অন্যরকম মনে হচ্ছে। তো এবার দেখুন এখানে আমার কি কাজ রয়ে গেল, এবার এখানে আমার হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি সেলাই করা বাকি রয়ে গেল।
তবে হুকের ঘরের পট্টি চওড়া করে নেবেন। আর এই যে এখানে টিকেনের সেলাই, সেটাকে উপরের দিকে রাখবেন কাপড়টা, কখনোই টিকেনের কাপড়টা নিচের দিকে রাখবেন না, তাহলে ফিটিংসে গিয়ে অনেক সমস্যা হবে। দেখুন এটা হলো হুক পট্টি, আর হুক পট্টি কখনোই চওড়া করে নেবেন না। এখানে ছোটটা কুচি দিতে হয়, কিন্তু এখানে দিচ্ছি না, কারণ এটা আমি কাপড়টা উড়ে কেটেছি বলে এখানে কুচি দিচ্ছি না। উড়ে না কাটলে কিন্তু এটা অবশ্যই কুচি দিতে হবে। এবার হুকের পট্টির উপর এখানে আর একটা সেলাই আপনাকে অবশ্যই করতে হবে, কিন্তু হুকের ঘরের পট্টির উপর এই সেলাইটা আপনাকে করতে হবে না। শুধুমাত্র চওড়া করে নিয়ে এখানে দেখুন আপনি ফোল্ড করে সেলাই করে নিন। প্রথম যেই সেলাইটা করলেন সেই সেলাইয়ের উপর কিন্তু আপনি দ্বিতীয় সেলাইটা করবেন, তাহলেই হবে। দেখুন হুকের ঘরের পট্টি চওড়া হলে আপনি ব্লাউজটা যতই টাইট করুন না কেন মাঝখান থেকে ফাঁক হবে না, আর যদি আপনার পটিটা ছোট হয় তাহলে ফাঁক হবে। এখানে দেখুন যখনই ভি নেক হবে তখন হুকের ঘরের পট্টি কি করে সেলাই করবেন, একটুখানি কাপড় বাড়তি রেখে সেটাকে ফোল্ড করে একেবারে মিলিয়ে ভেতরের দিকে দেবেন, দিয়ে আপনি সেটাকে সেলাই করুন। যদি আপনি আগেই হুক পট্টি হুকের ঘরের পট্টি লাগিয়ে তারপর গলার পট্টি লাগান তাহলে ব্লাউজটা দেখতে কিন্তু মোটেও ভালো লাগবে না। প্রথমে গলার পট্টি সেলাই করবেন, তারপর আপনি হুক পট্টি হুকের ঘরের পট্টি সেলাই করবেন, তাহলে আপনার ভিনেকটা দেখতে ভীষণ সুন্দর হবে, পারফেক্ট হবে। তো এখানে দেখুন হুকের ঘরের পট্টিও সেলাই করে নিলাম। এবার আমি হুক পট্টি সেলাই করছি। তবে হুক পট্টি সবসময় মনে রাখবেন ভেতরের দিকে ফোল্ড করে সেলাই করতে হয়। তো এইভাবে আমি পট্টিগুলা সেলাই করা কিন্তু কমপ্লিট করে নেব। তো এখানে পট্টিগুলা সেলাই করার পর আমার রয়ে গেল এখানে হাতা লাগানো। তো হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এখানে একটা জিনিস চেক করুন, এই যে পট্টিটা লাগালাম এখানে আমার সামনের অংশগুলো বরাবর হলে কিনা একটু চেক করতে হবে, বরাবর না হলে আগে থেকে খুলে কিন্তু ঠিক করতে হবে। তো এখানে ঠিক আছে, এবার আমি হাতা লাগিয়ে নিচ্ছি। তো হাতা লাগানোর সময় শোল্ডার থেকে আমাকে সেলাই করতে হবে। দেখুন এখানে হাতা লাগানোর সময় কোনো টান রাখবেন না, একেবারে আস্তে আস্তে করে নর্মাল যেভাবে আসে আপনি সেই অনুসারে কিন্তু হাতাটা লাগিয়ে নিন। দেখুন একটা হাতা লাগানো হয়ে গেল, সরি একটা হাতা হয়নি, একটা সাইড সেলাই হলো। আবারও শোল্ডারের মিডলে আসলাম, আসার পর দ্বিতীয় সাইড থেকেও দেখুন আমি একইভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এই হাতাটা যেভাবে লাগালাম দ্বিতীয় হাতাটাও কিন্তু আমাকে একইভাবে লাগাতে হবে। তো হাতা লাগানোর এই যে পদ্ধতি, এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, এভাবে লাগিয়ে দেখবেন, আশা করি আপনার ব্লাউজে কোনো অসুবিধে হবে না। এবার দেখুন বগলের ঠিক এখানে বরাবর মিলিয়ে নেবেন দুটো পার্ট, সামনের পার্ট এবং পেছনের পার্টের বগল মিলিয়ে বগল থেকে আপনি এখানে সাইডে সেলাই করে নিন, মানে সামনের অংশ দ্বিতীয় অংশকে জয়েন, মানে সামনের অংশ পেছনের অংশ জয়েন করবেন। জয়েন করার পর দেখুন সামনের দিকে এখানে নিচে একটুখানি বাড়তি হলো, এটা আগে কেটে বরাবর করছি। তারপর দেখব আমার সামনের অংশ কতখানি লম্বা হলো পেছনের অংশের তুলনায়। এই যে লম্বাটা আমার হলো, এটাকে স্কেল দিয়ে আগে দাগ দেব।
দাগ দিয়ে দেখুন এই দাগ অনুসারে কিন্তু আমি এখানে কেটে নেব। একটা দিকে কাটলে কিন্তু হবে না, আমাকে দ্বিতীয় দিকেও কিন্তু একইভাবে কেটে নিতে হবে। এটা হলো সিস্টেম। কাটার পর এবার কোমর পট্টি লাগিয়ে নেব। দেখুন কোমর পট্টি এখানে সোজা কাপড় নিলাম, সোজা কাপড় দিয়ে পট্টি লাগিয়ে নিলাম। তো কোমর পট্টি লাগানোর পর কিন্তু ফিটিংসটাও আমি দিয়ে দিলাম। তো ফিটিংসটা কি করে দেবেন দেখুন, আপনি আপনার যে টোটাল এখানে আপার চেস্ট থাকে তার থেকে টোটাল আপনি হাফ ইঞ্চ বেশি নেবেন। যদি আপনার 40 হয় তাহলে 40.5 নেবেন, 42 হলে 42.5 নেবেন। টোটাল যতখানি আপার চেস্ট থাকবে তার থেকে শুধুমাত্র হাফ ইঞ্চ বেশি নেবেন সামনে এবং পেছনে মিলিয়ে। কোমরে কোনো এক্সট্রা নিতে হবে না, কখনোই কোমরে এক্সট্রা নেবেন না, তাহলে আপনার ব্লাউজের ফিটিংসটা খুবই খারাপ হবে। কোমরে একদমই পারফেক্ট আপনি ফিটিংসটা করে নেবেন। এখানে আয়রন করার পর ব্লাউজটার সৌন্দর্য আরো অনেকটা বেড়ে যাবে। তাছাড়া যেহেতু আস্তর নেই, আস্তর না দেওয়া ব্লাউজে একটু বেঁকিয়ে থাকে, আস্তর দিলে আরো সুন্দর হতো। তো এখানে আমার দেখুন হুক লাগিয়ে নেব, হুকের ঘর করব তাহলে আর হেম করব, তাহলেই সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার কমপ্লিট। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয় ও কি করে সেলাই করতে হয়। যদি এর পরও আপনাদের কোথাও কোনো প্রশ্ন থেকে যায় তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।